আচ্ছা, কি খাবে শ্রাবণী? কি খাবে এটা?
এটা আমি খাবো, এটা খাবো, এটা এটা কাঁচা।
এটা কি? ওটা কি? কি?
কাঁচা।
কাঁচা পাস্তা?
হ্যাঁ, কাঁচা।
হ্যাঁ, পাস্তাটা কি হবে?
এটা
কি হবে পাস্তাটা?
এটা রান্না করে, রান্না করে,
কি হবে? রান্না হবে?
রান্না করে।
তা চলো রান্না করবে, চলো
তারপর দিছি
চলো চলো রান্নাঘরে চলো,
যাচ্ছি
চলো চলো রান্নাঘরে চলো,
এটা হয়েছে।
চলো
মাথাটি মাথা ছুটি মাথা চিনি
চলো পাস্তা রান্না করতে যাচ্ছে শ্রাবণী, চলো।
হাই, আমি রুম্পা, আশা করি সবাই ভালো আছো। রুম্পা শ্রাবণী ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে শ্রাবণী পাস্তা রান্না করতে বসে গিয়েছে, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি সবার খুব ভালো লাগবে।
খাবো খাবো আচ্ছা খাবো
হ্যাঁ,
তো কেউ স্কিপ করো না,
আচ্ছা
কি আছে? কি আছে?
ভিডিওটি দেখো।
পাস্তা আছে।
না কুচি কুচি
দেখো শ্রাবণী রান্না করতে রান্নাঘরে চলে এসছে।
কুচি
ওটা কি?
কুচি
ওটা কুচি,
কুচি
ওটা কড়া।
কোনা
হুম, ওটা কি রান্না হবে?
এটা
ওটা কি?
এটা মাছ হবে,
কি হবে?
পাঁচ হবে, হ্যাঁ
পায়েস হবে? তুমি কি রান্না করছো?
একটু বাচ্চা
আমাকে দেবে? ওটা কি রান্না করছো তুমি?
এটা আবার আবার
হ্যাঁ, কি দিয়েছো? চাপা দিয়ে দিচ্ছ?
চল্লিশ।
এবার আমার কাছে দাও, আমি রান্না করে নিই।
আমি রান্না করবো।
তুমি রান্না করবে? আমি রান্না করে দিই পাস্তাটা। দাও আমার কাছে দাও, দাও আমার কাছে দাও, দাও আমার কাছে দাও, আমি রান্না করি।
না না, আমি রান্না।
তো তুমি কি রান্না করবে?
এই তো বাই
হ্যাঁ,
বাই।
আমাকে একটু দাও, রান্না করেছে খেতে দাও।
কাঁচা।
কাঁচা? এ বাবা, তুমি রান্না করছো কাঁচা? দাও আমার একটু খেতে দাও। তুমি রান্না করেছো, একটু খেতে দাও।
কেন?
এটা পাস্তা, আলু, মরিচ, কিষান, দুটো ডিম।
রান্নাঘরে শ্রাবণী আর আমি চলে এসেছি পাস্তা রান্না করতে। তো প্রথমে কড়া বসিয়ে রেখে দিয়েছিলাম জল দিয়ে। জল গরম হয়ে যাওয়ার পরে লবণ দিয়ে দিয়েছি, তারপর পাস্তাটা দিয়ে দিয়েছি। দেখো শ্রাবণী নাড়তে শুরু করে দিয়েছে।
এটা এটা দাও,
নন।
এটা দাও,
হ্যাঁ, কি
দাও।
ডিম ভাজা করবে বলে, তো দেখো কেমনভাবে ডিম ভাঙতে বসে গিয়েছে ও। আজকে ওই পাস্তাটা রান্না করবে।
এই তো হয়েছে।
না, হ্যাঁ হয়ে গেছে। আর একটা ভাঙো।
আচ্ছা,
না,
ডিম দুটো ভেঙে নিয়েছে ও। এবারে ডিমটা ভাজবে বলে কড়াই তেল দিয়ে ডিম দিয়ে দিয়েছে।
আমি আর হচ্ছে হচ্ছে আবার
এই সস একটু তোমার সাথে নিয়ে নাও, তোমার কাছে নিয়ে নাও এই সস, এই সসটা নিয়ে নাও একটু। হুম হুম হুম।
তুলে নিছি।
কেমন খেতে হয়েছে?
এই তো
তোলো।
খাচ্ছি।
হ্যাঁ, ওটা গালে তুলতে
কেমন হয়েছে?
বল, ভালো আছে।
কেমন হয়েছে খেতে? হ্যাঁ
আবে আলু দাও, আলু আলু দাও, আলু দাও, আলু দাও,
হ্যাঁ, খেতে কেমন লাগছে? ভালো? বলো।
আলু। আমি খাবো নি।
মা মিঠাটা ভালো দে।
নাও নাও।
আচ্ছা।
শিবশঙ্কর দেখো তো, কোনো শিষ্য নেই। শিবশঙ্কর যাবে দুইবার তোর ঘুরে মুড়ি না পাশে চিনি না।
কি?
সবাই দুটো টাকা মানে কত টাকা?
পাই পাই।
ও জানে।
তাহলে দুটো টাকা তুই করে দাও।
নাও, আমি তোমার আলু গালে দিই আলু।
মনটা করে দাও।
হুম, আলু, শুধু আলু।
মনটা করে দাও। খাই নি তো।
আলু খাবে না? আলু আলু এটা আলু না, আমার গালে দিই।
খাচ্ছেন তো। এটা পাকায় বয়াচ্ছে তো।